ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখা আছে। এইবার পুজোর পরের দিন আশমুখ করতে হয় বলে মাছগুলো ভেজে তোলা হচ্ছে। আর এদিকে সর্ষে বেটে রাখা হচ্ছে, সর্ষে দিয়ে রান্না হবে বলে। আর এদিকে পাটাতে পোস্ত, পোস্তটাও মা বেটে নেবে একই সঙ্গে। পোস্তটা আগে জল দিয়ে ভিজিয়ে রাখলে ভালো হয়, কিন্তু ভেজানো হয়নি বলে সঙ্গে সঙ্গেই জল দিয়ে বেটে নিল মা। এরপর মাছগুলোকে সুন্দর করে ভেজে ভেজে তুলব। ইলিশ মাছ অল্প ভাজলেই হয়ে যায়, কারণ এটা বেশি ভাজার মাছ নয়, বেশি ভাজলে ভালো লাগবে না। সামান্য হালকা একটু তেলে স্বাদ নিয়ে নিলেই ইলিশ মাছ তৈরি হয়ে যায়। আর খুব যে মাছগুলো সুস্বাদু হয় সেগুলো ভাজা খেতেও খুব সুন্দর লাগে, এর কোনো বিকল্প নেই। মাছগুলো সব ভেজে তোলা হয়ে গেলে মাছের বড় একটা ডিম ছিল, সেটাও দিয়ে দিল মা। তো মাছের ডিমের ভাজা খেতেও খুব ভালো লাগে, ইলিশ মাছের ডিমটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। সব মাছ ভেজে তুলে নিয়ে কড়াইতে আবার তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর তারপর দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে আর এদিকে পোস্ত বাটাটা রেখে দিলাম। সামান্য নুন আর হলুদ দিয়ে নাড়িয়ে নেব। এরপর পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু সামান্য কাঁচা তেল। আর ওই ইলিশ মাছের যে ভেজে রাখা তেলটুকু ছিল সেই তেলটার সামান্য তেল। এইবার ওই মশলার মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। দিয়ে এইবার সামান্য ঢাকা দিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে ইলিশ মাছের ঝোল। মাছের ঝোলটা এবার রান্না হয়ে গেলে যে মাছের মাথাগুলো ভাজা ছিল সেগুলো চাল কুমড়োর ঝালে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা টেস্টি সবজি বানালাম। আর এইদিকে মাছের ঝোল তো রেডি। এবার মাছের ঝোল দিয়ে ভাতটা খাওয়া হবে। দেখো কত সুন্দর রং আর কি দারুণ লাগছে দেখতে। তো পরিবেশন করে দিচ্ছে, ভাতের সাথে এবার খাবো। তো ভাতের সাথে কি কি আছে সেটাও তোমাদের বলছি। দু পিস ইলিশ মাছ নিয়ে নিলাম একদম গরম গরম। তো ইলিশ মাছ নেওয়ার পর ভাতের সাথে আছে আলু সেদ্ধ আর একটা শুকনো লঙ্কা, আর ওটা দিয়ে ভাত মেখে এবার এই ইলিশ মাছের ডিমটা দিয়ে ভাত মেখে খাবো। তো মাছের তেল আলু সেদ্ধ নিয়েছি, মাছের ডিমটা দিয়ে এবার ভেঙে নিলাম। দেখো কত নরম মাছের ডিমটা। এবার এটা দিয়ে ভাতের সাথে মেখে এক গ্রাস ভাত মুখে দিয়ে দেব। আর টেস্টটাও খুব সুন্দর হয়েছে। এই যে একটু মাছ ভেঙে নিলাম। আর ইলিশ মাছ দিয়ে ভাত খেতে যা সুন্দর লাগে, আর আলু সেদ্ধ আর মাছের তেল দিয়ে তো খুব সুন্দর লাগে খেতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।